সম্মানিত বাংলাদেশের যত প্রবাসী ভাইরা আছেন, পোস্ট অফিসে হাজার হাজার কার্ড, এই ইলেকশন কার্ড পড়ে রয়েছে দেখেন। এটি আপনারা দয়া করে যে কার্ড পান নাই ইসা টাউন যে কোনো পোস্ট অফিসের থেকে, যে কোনো পোস্ট অফিসের থেকে আপনারা কার্ড সংগ্রহ করেন, হাজার হাজার কার্ড পড়ে রয়েছে।
ইসা টাউন ইসা ইসা টাউন ইসা টাউন যারা আছে,
আর ইসা টাউন যারা আছেন, যারা পান নাই তারা এখান থেকে নিয়ে আসেন।
যারা পান নাই,
আমি গেছি আমার কার্ডের জন্য,
বাহারাইন পোস্ট অফিস। আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন প্লিজ।
অনেক কার্ড পড়ে রয়েছে, মানুষ কবে নিব এই কার্ডগুলো।
এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আপনাদের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।
আচ্ছা, লাইফে আইসা কেমনে কইতে হইব যে ভাই পোস্ট অফিসে অনেক কার্ড পড়ে রয়েছে, যারা কার্ড পান নাই
ও
শেয়ার করলে অনেকেরই উপকার হবে।
এরা পোস্ট অফিসের থেকে আইসা নিয়ে যায়।
এই ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারবেন প্লিজ।
ইয়া করে আপনি এটা খোলেন।
কোথায় না ভিডিও করি।
ওকে, সম্মানিত বাংলাদেশের যত প্রবাসী ভাইরা আছেন, পোস্ট অফিসে হাজার হাজার কার্ড, এই ইলেকশন কার্ড পড়ে রয়েছে দেখেন। এটি আপনারা দয়া করে যে কার্ড পান নাই ইসা টাউন যে কোনো পোস্ট অফিসের থেকে, যে কোনো পোস্ট অফিসের থেকে আপনারা কার্ড সংগ্রহ করেন, হাজার হাজার কার্ড পড়ে রয়েছে।
ইসা টাউন ইসা ইসা টাউন ইসা টাউন যারা আছে,
আর ইসা টাউন যারা আছেন, যারা পান নাই তারা এখান থেকে নিয়ে আসেন।
যারা পান নাই,
আমি গেছি আমার কার্ডের জন্য, আমাকে বলছে ভাই আপনি একশো কার্ড নিয়ে যান, নিয়ে আপনাদের এলাকার দেশের লোক আছে এদেরকে ফোন করেন, আমি দায়িত্ব নিই নাই, শুধু আমারটা আনছি। তো দয়া করে যদি কোনো সম্মানিত বাংলাদেশের লোক থাকে ইসা টাউনের ভিতরে, যারা কার্ড পান নাই দেরি করিয়েন না, কার্ড নিয়ে আসেন। হাজার হাজার কার্ড পড়ে রয়েছে পোস্ট অফিসে। কেমন? সবাইকে ভাই ধন্যবাদ, কার্ডটা নিয়ে আসেন, সংগ্রহ করেন দেশের স্বার্থে, আপনার নিজের সুবিধা, ফ্যামিলির স্বার্থে।
হ্যাঁ, আপনারা সবাই যারা ইসা টাউন থাকেন, যাদের কাছে এখনো কার্ড পৌঁছায় নাই, হয়তো আমরা অনেকেই ভাবতেছি যে আমাদের কাছে হয়তো কার্ড দেওয়া যাবে, কিন্তু সবার কাছে হয়তো কার্ড নাও আসতে পারে। তো আপনারা গিয়ে ইসা টাউন গেলে আপনাদের কার্ড আপনারা পাবেন। তো আপনারা সবাই ইসা টাউন যান, যারা না পাইছেন, যাদের কাছে ফোন না আইছে, তারা ইসা টাউন গেলেই আপনাদের
সবাই হা ভোট দিবেন,
আপনাদের যে ভোটার ভোটের যে ব্যালট পেপার, সেটা ইসা টাউন গেলেই আপনারা পাবেন।
জুলাই সনদ হা দেখবেন। এই যে দেখেন,
হুম, এই যে দেখেন সবার আসছে।
হ্যাঁ সবাইটা হাজার হাজার কার্ড পড়ে রয়েছে।
তো এরটা কিন্তু এরটা কিন্তু আসে নাই প্রথমে। তো ইসা টাউন যে পোস্ট অফিস বাস স্টপের সাথে, এখান থেকে ফোন দিছে সকালবেলা গিয়ে এই যে এই যে আনছে, ঠিক আছে। তো আপনাদের যারা যাদের যাদের ফোন না আইছে কিংবা আপনারা না পাইছেন, সবাই গিয়ে ইসা টাউন পোস্ট অফিস বাস স্টপের সাথে এখানে গেলে আপনাদেরটা আপনারা পাইবেন। দয়া করে প্লিজ আপনারা সবাই ইসা টাউন গিয়ে আপনাদের ব্যালট পেপারটা লয়ে আসেন। এটা আপনাদের অধিকার, এটাই আপনাদের একটা পাওয়ার। ইয়ে করেন, মানে আপনি ভোট দিবেন না।
হ, এই যে এই যে দেখেন, এটা হা ভোট দিবেন সবাই,
ইয়া দেন। হ্যাঁ, এই যে আপনারা যা সবাই দেশের স্বার্থে হা ভোট দিবেন।
হা ভোট। আর আপনার যে এলাকা যারা আছে আপনাদের পছন্দ মতো আপনারা এখানে ভোট দিবেন।
আপনারা মার্কায় যার যারা ভালো লাগে আপনারা তাকে ভোট দিবেন।
হ, আর এই যে পেপার হইছে এটা, হ, যাকে মনে চায় হা ভোট।
এটা হচ্ছে হা ভোটের ব্যাপার। আর এটা সম্ভবত মনে হয় যা কিছু আপনার পরিবর্তন করাইব সম্ভবত এরকম কিছু নাকি।
এটা হচ্ছে হ, মার্কা হইছে এখানে।
ঠিক আছে, এই হলো ব্যাপার। আচ্ছা আপনি ইয়া করেন তাইলে,
বেশি লম্বা করে না লাগে।
এটা সমস্যা নেই।